بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, গ্রাম, শহর, নদী, নালা, খালবিল এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের পরিবেশনা ছোট্ট একটি রেলওয়ে স্টেশন, একটি বাজার, একটি ইউনিয়ন, চলতি পথে কিছু দৃশ্য, এগুলোই নিয়েই আপনাদের সামনে সামান্য কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ইতিহাস, গুরুত্ব এবং এর পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখুন না টেনে, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি, যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম। আজকে আমরা দেখব জয়পুরহাট জেলার একটি উপজেলা হলো আক্কেলপুর। আক্কেলপুরের একটি রেলওয়ে স্টেশন, ছোট্ট একটি রেলওয়ে স্টেশন অথবা একটি গুরুত্বপূর্ণ বাজার, অন্যভাবে বলতে গেলে একটি ইউনিয়ন। এটি হলো আজকের বিষয়, নাম হলো Tilakpur. Tilakpur union, Tilakpur railway station এবং তিলকপুর বাজার নিয়েই আমরা কথা বলবো। ভারতে একটি তিলকপুর রয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না, তিলকপুরে স্টেশন রয়েছে। আবার নওগাঁ জেলায় একটি ইউনিয়ন রয়েছে তিলকপুর, সেটিও নয়। আমরা আমাদের আজকের আলোচ্য বিষয় হলো জয়পুরহাটের তিলকপুর। তিলকপুর রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলায় অবস্থিত রেলওয়ে স্টেশন। দুই হাজার ষোলো সাল অবধি এই স্টেশনটি জনবল সংকটের কারণে বন্ধ ছিল। তবে সম্প্রতি সময়ে প্রাপ্ত তথ্য মোতাবেক কিছু স্থানীয় লোকাল ট্রেন এখানে যাত্রা বিরতি করে। তিলকপুরের আরও যে বিষয়গুলো আমরা সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। উত্তরবঙ্গে বড় বড় যতগুলো হাট রয়েছে, তিলকপুর হাট তার মধ্যে অন্যতম। নওগাঁ, জয়পুরহাট, বগুড়া অঞ্চলের জনগণের ব্যবসার কেন্দ্রস্থল তিলকপুর হাট। বাংলাদেশের মধ্যে উন্নত মানের আলু এই অঞ্চলেই উৎপাদিত হয় এবং তিলকপুর হাটের মাধ্যমে সারা দেশে তা সরবরাহ করা হয়ে থাকে।
আমরা একটা পর্যায়ে তিলকপুর নামকরণ সম্পর্কেও আমরা আপনাদেরকে ধারণা দেব। তার আগে চলুন আমরা এই তিলকপুর সম্পর্কে আরও কিছু তথ্য আমরা জেনে নিই। যোগাযোগের দিক থেকে সবচেয়ে অবহেলিত এই তিলকপুর স্টেশন। জয়পুরহাটগামী যে কোনো আন্তনগর ট্রেন সান্তাহারে স্টপেজ। তিলকপুরের জনগণকে অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশার মাধ্যমে আট কিলোমিটার আট কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে সান্তাহার স্টেশনে পৌঁছানোর পর আন্তনগর ট্রেনে উঠতে হয়। দীর্ঘদিন পর তিলকপুর রেলওয়ে স্টেশনের সংস্কার কাজ কিছুটা হয়েছে। পয়েন্টম্যানদের জন্য দুইটি ঘুমটি ঘর সংস্কার কাজ হয়েছে। এতে এলাকাবাসীর ধারণা রেলওয়ে স্টেশনটি নতুন রূপ ফিরে পাবে এবং আন্তনগর সহ অন্যান্য ট্রেন এখানে স্টপেজ দেবে এবং যাত্রী যারা রয়েছেন এই অঞ্চলের তাদের কিছুটা হলেও দুর্ভোগ লাঘব হবে। আন্তনগর ট্রেন তিলকপুর স্টপেজে স্টপেজ দিলে দূর দূরান্ত হতে তিলকপুর হাট এবং এই অঞ্চলে আসা ব্যবসায়ীদের স্বাচ্ছন্দ্যে যাতায়াত নিশ্চিত হবে। তাছাড়া ঢাকা, রাজশাহীগামী যাত্রীদের ট্রেনে যাতায়াত সুবিধা হবে। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘবের জন্য বেশ কিছু বা কিছু আন্তনগর ট্রেন এখানে স্টপেজ দেওয়া হলে তাদের উপকৃত হবে। সুপ্রিয় দর্শক, তিলকপুর ইউনিয়ন নিয়ে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তিলকপুর ইউনিয়ন বাংলাদেশের রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন, যা তিন জেলার মাঝখানে অবস্থিত। জেলা তিনটি হল বগুড়া, জয়পুরহাট, নওগাঁ। তিলকপুর উত্তরবঙ্গের একটি মফস্বল। আঠারোশো সাতানব্বই সাল থেকে তিলকপুরে প্রাচীন সুতার হাট বসত। তিলকপুরে একটি রেলওয়ে স্টেশন রয়েছে, যেমনটি আপনারা দেখেছেন ইতোমধ্যে এবং আমরা এ সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দিয়েছি, যেটি আঠারোশো আটাত্তর সালে স্থাপিত হয়। মূলত এই স্টেশনকে কেন্দ্র করে তিলকপুরের জনবসতি গড়ে উঠেছিল। এই অঞ্চলে প্রাচীনকাল থেকেই কিছু হিন্দু পরিবার বাস করত, তারা কপালে তিলক পরিধান করত। আঠারোশো সাতাত্তর থেকে আটাত্তর সালে ব্রিটিশ ভারতীয় সরকার যখন কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত রেলপথ নির্মাণ করেন, তখন একজন ব্রিটিশ কর্মকর্তা স্টপেজের বা স্টেশনের নামকরণের জন্য এখানে এসে স্থানীয়দের কপালে তিলক দেখে স্টেশনটির নাম তিলকপুর করেন। সেই থেকে এই অঞ্চলটি তিলকপুর নাম হিসেবে সর্বাধিক পরিচিতি লাভ করেছে। এর অবস্থান হলো, এটি রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার তিলকপুর ইউনিয়ন নামে অবস্থিত।
এখানে ওয়ার্ড রয়েছে নয়টি। সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করছি। গোপীনাথপুর, কায়দোয়া, খোলাবাড়ি, তিন নাম্বার হলো বড়গাছা, চার নাম্বার ভাগবুড়া, পাকুড়িয়াপাড়া ইত্যাদি। পাঁচ নাম্বার হলো ভাটকুড়ি, নগরপুর, নুরনপুর, আব্দুলপুর, আবদুল্লাপুর। ছয় নাম্বার হলো তিলকপুর পূর্ববাজার, ভট্ট ভট্টপশালী, পশ্চিম শিয়ালপাড়া। সাত নাম্বার হলো আমুইল, চক ইসলামপুর। আট নাম্বার শ্রীকর্ণদিঘি, ঘোলকুড়ি। নয় নাম্বার হলো নওজোর, পাঠানধারা ইত্যাদি। তিলকপুর ইউনিয়ন আটাশ বর্গ কিলোমিটার স্থান জুড়ে বিস্তৃত। এখানে বেশ কিছু স্কুল, কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তিলকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা লাভ করেছে। এটি রাজশাহী বিভাগের অন্যতম একটি গুরুত্বপূর্ণ হাট এবং অত্র অঞ্চলের মানুষের সুখ দুঃখের স্মৃতি প্রতিনিয়ত বহন করে চলেছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই অংশটি যদি ভ্রমণ করতে চান তাহলে সান্তাহার অথবা আক্কেলপুর এই দুটি স্টেশনের মাঝামাঝি হলো তিলকপুরের অবস্থান। দুটি দিক থেকেই আপনারা এখানে আসতে পারবেন। আলু যারা ব্যবসা করতে চান, এখানে আলুর ব্যবসার যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। যেমনটি আমরা আগেই বলেছি যে এখানে প্রচুর পরিমাণে আলু উৎপন্ন হয় এবং আলু বিপণনের জন্য এই তিলকপুর হাট যথেষ্ট প্রসিদ্ধ। এছাড়াও এখানে অন্যান্য ফসল উৎপন্ন হয়, গবাদি পশু। হাটে শাকসবজি, বিশেষ করে বগুড়া বগুড়া এবং জয়পুর হাটের যে সবজির যথেষ্ট মজুদ বা উৎপন্ন হওয়ার যে অঞ্চলটি, তার মধ্যে অন্যতম হলো তিলকপুর। সুপ্রিয় দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি ভিডিওর। ভালো লাগলে লাইক করবেন, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার তিলকপুর স্টেশন, তিলকপুর বাজার বা হাট এবং তিলকপুর ইউনিয়ন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।